একদিন তিন বন্ধু কলা, নারিকেল ও তাল একসাথে বসে গল্প করছিল। এমন সময় তাল বলে উঠল,
সবসময় তো বিভিন্ন বিষয় নিয়ে গল্প করি, তো আজ আমরা নিজেদের দুঃখের কথা শুনব, কি বলিস তোরা?
তালের প্রস্তাবকে সাধুবাদ জানিয়ে নারিকেল ও কলা বলল, আচ্ছা দোস্ত, তোর দুঃখের কথাটাই আগে বল শুনি।
ওকে, তবে মনোযোগ দিয়ে শুনবি কিন্তু দোস্তরা, দুঃখের কথা বলতে একটু কষ্ট হয়, তারপরও বলছি। মানুষের মনে কোনো দয়া মায়া নাই রে। মানুষ আমাকে এমনভাবে চিপে চিপে খায়, তবুও তাদের মন ভরে না। ভাবি তারা চিপে খেয়ে আমাকে ফেলে দিবে, কিন্তু না, তারা আবার আমাকে কুড়িয়ে এনে দা কুঠার দিয়ে কুপিয়ে কুপিয়ে খায়। একথা শুনে নারিকেল বলল, আর বলিস না দোস্ত, আমি গাছ থেকে পড়তেই কোমরের হাড্ডি ভেঙে যায়। তারপর মানুষ আমাকে কান ধরে তুলে নিয়ে আচার মেরে মাথাটা ফাটিয়ে খায়। শুধু এতেই শান্ত থাকে না, তারা আমার খোলকে আগুনে পুড়িয়ে শেষ করে দেয়। আহ দোস্ত, তোদের দুঃখের কথা শুনে আমার মনটা খুবই খারাপ লাগছে। এর মধ্যে আমারটা আর কি বলবো। মানুষ আমার মান সম্মান বলতে কিছুই রাখে না। তারা যখন আমাকে খাওয়া শুরু করে তখন আমার কাপড় চোপড় খুলে খায়। আমার কাপড় চোপড়টা একটা নির্দিষ্ট জায়গায় ফেল, সেটাও না, যেখানে সেখানে ফেলে চলে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে আপনার সুন্দর মনের ছোট্ট করে মন্তব্যটা লিখবেন। আপনাকে ধন্যবাদ।